কে বলে কথা বলে না সব ভুলে যাবা না আমি ইউনিফর্ম পরে আসি আমার এই ইউনিফর্মের সম্মান আছে আমি কাপুরুষ না জি স্যার হোটেল এখানে মরবো বাসতে লেখেনে বাস কাপুরুষ এই তোমরা দয়া করে এমন কোনো কিছু করবে না ভয় পাইছ শুয়ে পড়লাম গাড়ি চালিয়ে দেন এই করেন এটা কেমন কথা কোন কে আমি কি অফিসার আমি তোমাকে এইখানে গাড়ি চালাও তোমার বাচ্চাটাকে গাড়ি নিচে নিয়ে যাচ্ছে ভাই আমার বাচ্চা আছে না এটা কেমন কথা

এখন আমি আমার যদি ক্ষমতা থাকতো আমি একশো জন নিয়ে যেতাম সম্ভব স্যার সমস্যা নাই আটজন ঠিক আছে ঠিক আছে এখন কথা হচ্ছে মানে এই আটজন কি করবে না করবে এটা এই আটজনের ব্যাপার তারা যদি তোমরা মনে করো যে আমাদের ধর্মই ফেল আছে যদি তোমরা কাউকে নেতা হিসেবে নিযুক্ত করো তাদের কথা শুনতে হবে এটা আমাদের সেনাবাহিনী আমাদেরকে এটা শিক্ষাটা দিচ্ছে আমরা সবাই ডিসিপ্লিন সোলজার এখানে ঠিক আছে এখন কথা হচ্ছে আমি জানি না এটাকে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি একটা গ্রুপ এটাকে যায় যাওয়ার পরে তারা বুঝে বুঝে এসে তাদের কথা কেউ না এই গ্রুপ এরকম যাবে যাওয়ার পরে তারা ফেরত আসবে তারা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবে তোমাদের মধ্যে অনেকে থাকবে তারা কথাটা বুঝতে চাবে না এটা কেন চাবেন আমি বলি কারণ এখানে হইতে পারে কারো কিছু দুষ্ট বুদ্ধি থাকতেও পারে ভাঙলে মানে ডিভাইড অ্যান্ড রুল বলে একটা কথা আছে ঠিক আছে আমি একটা কথা বলবো এখানে আমরা আলাদা আলাদা প্ল্যাটফর্ম না আমরা সবাই একই প্ল্যাটফর্ম ঠিক আছে এখানে আমরা অমুক তমুক এই সেই এগুলো কিছু নেই ঠিক আছে আগে তোমরা আমাকে কথা দিতে হবে এই আটজন ওরা যে সিদ্ধান্ত নিয়ে আসবে সিদ্ধান্ত সিদ্ধান্ত ওদের দেওয়ার ক্ষমতা আছে সিদ্ধান্ত কে দিবে আমাদের উর্ধ্বতন তো ওনারা দিবে এই আটজন যারা আছে ওরা যে জিনিসটা বুঝে আসবে এটা তোমাদেরকে সুন্দর করে এটা সুন্দর করে বুঝিয়ে বলবে তারপর তোমরা ঠান্ডা মাথায় চিন্তা করবে ঠিক আছে আমরা সবাই একটা সমাধানের জন্য এখানে আসছি সমাধান না করার জন্য এখানে আসিনি এখানে একটা মানুষ যদি আজে বাজে কথাবার্তা বলে সেটাই পরিবেশ নষ্ট করার জন্য যথেষ্ট তুই একটা কথা বলি আমি এখানে কথা বলতেছি আমার বাড়িতে যদি কেউ একটা টিটকারি দিয়ে যাও তোমাকে কথা বলে মানসিক আমাকে বলো বাংলাদেশ সেনাবাহিনীর একজন ফিল্ড অফিসার হিসেবেও ও টিক্কারি আমার শোনার কথা কি উচিত দাদা আমার সম্মান রক্ষা করার দায়িত্ব কাদের তোমাদের তোমার সম্মান রক্ষা করার দায়িত্ব কাটা আমার সো এমন কোনো কাজ করবে না যাতে আমরা একজন একজনের সম্মানটা নষ্ট হয় এখন পর্যন্ত যেইদিন থেকে বলো এখন পর্যন্ত বাংলাদেশ আপনি এমন কোনো কাজ করে নাই যাতে ইন্ডিভিজুয়াল সৈনিক ক্ষতিগ্রস্ত হয় কারো কি গোপন কোন তথ্য সব বলে দিছে তোমরা অনেক আজে বাজে কথাবার্তা বলছো না তোমাদের সম্মান কিন্তু এখন পর্যন্ত রেখে দেওয়া হচ্ছে দয়া করে ভাইয়া তোমরা আমার ছোট ভাই আমরা একসাথে চাকরি করছি এমন কিছু করো না যেখানে আমাদের সম্মান হানি হয় পারস্পরিক সম্মান হানি ঠিক আছে সবাই এইখানে থাকবা 가는 নামে যাবার এখন একটা আসলে আমাদেরকে অনেক হেল্প করতেছে আমি শেষ করি তারপর তুমি বইলে হ্যাঁ মনে হেল্প করতেছে এখন যে আমি এখানে দাঁড়াইছি ওনাদের ফুলের গাছগুলো নষ্ট হচ্ছে সবকিছু দাও জবাবদিহিতার ভিতরে থাকা উচিত একটা মানুষ উপকার করতেছে আমি যদি অপকার করে যাই তাহলে কি অকৃতজ্ঞের কাজ অকৃতকের কাজ হলো